সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল যার নাম SRP ACADEMY। তো ভিডিওর শুরুতেই সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকার পরিশ্রম সার্থক হোক এবং সবাই সাফল্যমণ্ডিত হও SRP ACADEMY থেকে আমরা এই শুভকামনাটা সবাইকে জানিয়ে ভিডিওটা শুরু করছি। এবং ভিডিওর শুরুতেই সবাইকে বলবো যে যারা যারা আমার ভিডিও দেখো পজিটিভলি দেখো, অবশ্যই তারা তারা দেখবে। যারা নোংরামি করতে আসো তাদের জন্য আমি ভিডিও বানাই না। এবং আমরা সম্পূর্ণ নিজের কথা বলি, আমাদের কোনো সোর্স নেই। আমরা যেটুকু জানতে জানি নিজেরা বিভিন্ন জায়গায় সার্ভে করে বা বিভিন্ন জায়গায় রিসার্চ করে সেই খবরটাই তোমাদের বলি। এর মধ্যে ঠিক থাকতেও পারে, ভুলও হতে পারে, তো সেটা অনিচ্ছাকৃত ভুল হতেও পারে। তথ্য অনেক সময় সঠিকও হতে পারে, আবার তথ্য অনেক সময় ভুলও হতে পারে। তো যদি ভুল হয়ে থাকে কোনো জায়গায় বিগত দিনে বা আগামী দিনে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে, সেটা জানবে একান্তই অনিচ্ছাকৃত ভুল। তো এই যে তোমরা অনেকের মধ্যেই এতদিনের যে তোমরা অপেক্ষা করছো বা এর মধ্যে তোমাদের মনের মধ্যে যে কোশ্চেনটা এসেছে সেই কোশ্চেনটা দূর করার চেষ্টা করব এবং কোশ্চেনটার উত্তর দেওয়ার চেষ্টা করব যে ইলেকশন কমিশনের যেটা কমিশনের যেটা মডেল কোড অফ কন্ডাক্ট সেটা কি, সেটা যদি লাগু হয়ে যায় সেক্ষেত্রে জয়েনিং করানো কি যাবে না বা জয়েনিং হবে না। তো তোমাদেরকে বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু হাজার উনিশের যে প্রসেসটি চলছে সেই প্রসেসটিতে প্যানেলও তোমরা জানো যে প্যানেলও বেরিয়ে গেছে, প্রায় দু মাস আগে প্যানেল বেরিয়ে গেছে, সেই প্যানেল থেকে জয়েনিংও হয়ে গেছে। তাই যে প্যানেল থেকে জয়েনিং হয়ে গেছে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জয়েনিং সেই প্যানেল থেকে হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা অনগোয়িং প্রসেস। অনগোয়িং প্রসেস যেহেতু সে সেহেতু কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, আর তোমাদের কোনো চাপও নেই, মানে মডেল কোড অফ কন্ডাক্ট নিয়ে কোনো চাপ নেই তোমাদের। যেহেতু এই প্যানেলের থেকে একটা জয়েনিং হয়ে গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছেলে জয়েনিং হয়ে গেছে, সেক্ষেত্রে কারো চাপ নেওয়ার কিছু নেই। মডেল কোড অফ কন্ডাক্টের জন্য তোমাদের কোনোভাবে জয়েনিংয়ের কোনোভাবে কোনো সমস্যা হবে না। তো এইটুকু ভিডিওটা ছিল, এইটুকু ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দিলাম এবং অবশ্যই পজিটিভ নিউজ দিলাম। সবাই অবশ্যই পজিটিভলি থাকো, তোমাদের কোনো চিন্তা নেই মডেল কোড অফ কন্ডাক্ট নিয়ে। তোমাদের যেহেতু প্যানেল থেকে জয়েনিং হয়ে গেছে, সেই প্যানেল যেহেতু প্যানেল থেকে জয়েনিং হয়েছে সেই তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ এটা একটি অনগোয়িং প্রসেস হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। প্যানেল থেকে যেহেতু আঠারোশো একাত্তর জন জয়েনিং করে গেছে। তো অবশ্যই কাল থেকে আমাদের আবগারির ক্লাস আসছে, অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখো। কাল থেকে আমরা কিন্তু নতুন উদ্যমে শুরু করছি আমাদের আবগারি ক্লাস প্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার একুশে তোমরা জানো যে ভ্যাকেন্সি বেরোচ্ছে, তার ক্লাসেও কিন্তু আমরা কাল থেকে টুকটাক শুরু করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।